অনূর্ধ্ব বিশ সাফ জয়ের স্মৃতি এখনও জ্বলজ্বলে বাংলাদেশ দলের। প্রত্যাশা দক্ষিণ এশিয়ার গণ্ডি পেরিয়ে এশিয়ান পর্যায়ে বাজিমাত করার। সে লক্ষ্য থাকলেও এএফসি অনূর্ধ্ব বিশ এশিয়ান কাপ বাছাই একেবারেই ভালো যাচ্ছে না লাল সবুজ দলের। শক্ত প্রতিপক্ষ সিরিয়ার বিপক্ষে হারের পর এবার গুয়ামের বিপক্ষেও জয়ের মুখ দেখা হলো না বাংলাদেশের। র্যাঙ্কিং ও শক্তিমত্তায় পিছিয়ে থাকা গুয়ামের বিপক্ষে মাঠে নেমে শুরু থেকেই এগিয়ে যাওয়ার চেষ্টা করে বাংলাদেশ। ম্যাচের মাত্র ছয় মিনিটে লিড নেয় মারুফুল হকের দল। অনূর্ধ্ব বিশ সাফ জয়ের নায়ক Mirajul ইসলামের গোলে প্রথমার্ধে এক শূন্যতে লিড নেয় বাংলাদেশ। এরপর গোল শোধ দিতে মরিয়া হয়ে খেললেও সুবিধা করে উঠতে পারেনি গুয়াম। এক শূন্য ব্যবধানে লিড নিয়েই বিরতিতে যায় লাল সবুজ বাহিনী। দ্বিতীয়ার্ধে মাঠে নেমে আক্রমণের ধার বাড়ায় গুয়াম। লিড ধরে রাখতে পারেনি বাংলাদেশ। পঁচাত্তর মিনিটে সুজুকির গোলে ম্যাচে সমতা আনে গুয়াম। এক এক স্কোর লাইন নিয়ে কিছুটা চাপে পড়ে যায় মিরাজুল আসিফরা। বেশ কিছু চেষ্টা করলেও লক্ষ্য ভেদ করতে পারেনি বাংলার যুবারা। শেষ পর্যন্ত উননব্বই মিনিটে মঈনের গোলে আবারও লিড নেয় বাংলাদেশ। দুই একে এগিয়ে থেকে গা ছাড়া হয়ে খেলতে থাকে আসিফ নোভারা। সে লিড যদিও বেশিক্ষণ ধরে রাখতে পারেনি লাল সবুজ বাহিনী। ম্যাচে দুবার এগিয়ে গিয়ে জয়ের আশা জাগিয়েও আর জয় পাওয়া হলো না তাদের। ম্যাচের যোগ করার সময়ের প্রথম মিনিটে গোল করেন কার্টিস হারমান। আবারও সমতায় ফেরে ম্যাচ। বাকি সময়ে আর গোল করতে না পারলে জয় হাতছাড়া হয় বাংলাদেশের। শেষ পর্যন্ত দুই দুই সমতা নিয়ে মাঠ ছাড়ে দুদল। এদিকে দলের ফলাফলে হতাশ কোচ Maruful Haque. ফুটবলারদের এমন পারফরমেন্সে এশিয়ান কাপের মূল পর্বে খেলার আশা ছেড়ে দিয়েছেন কোচ। ভিয়েতনাম সফরের আগে ফুটবলার না পাওয়া, যথাযথ অনুশীলনের অভাব আর একটা দল হয়ে খেলতে না পারাকেই দুষছেন মারুফুল।
এটা Football টিম গেম, এটা এখনো আমাদের প্লেয়ারদের আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম আছে। আমরা হয়তো এই জায়গাটা ব্যর্থ হচ্ছি বারবার যে প্লেয়ারদের টিম গেম এবং এটা টিম গেম খেলার মাধ্যমে রেজাল্ট পজিটিভ আনতে হয়। এই এই দিক থেকে আমি বলে যে কোচ, আমি মনে করি যে আমি এই জিনিসটা তাদেরকে বোঝাতে ব্যর্থ হয়েছি। অ্যাকচুয়ালি এখন আর আমি কোনো কোয়ালিফাই সুযোগ দেখি না। এখন আমাদের পজিশনে দেখি মনোযোগ দিতে হবে, যেহেতু আমরা এখানে থার্ড পটে ছিলাম, থার্ড চয়েস মানে থার্ড টিমটা এখানে এএফসির ড্রতে, আমরা এই থার্ড পজিশনে ধরে রাখা আমার আমাদের চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এবং আমি আশাবাদী এটা যদি কাটিয়ে উঠতে পারে, প্লেয়ারদের মনোসংযোগ রাখতে পারে, তাহলে থার্ড হওয়া সম্ভব।
গ্রুপ পর্বের বাকি দুই ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ ভিয়েতনাম ও ভুটান। তাজিন খন্দকার, সময় সংবাদ।